মনের মানুষ দ্বিতীয় পর্ব। কলমে সাঁঝবাতি। আহেলি তৈরি হয়ে নিচে নামছে দেখে উমাদেবী অবাক হয়ে বললেন, আবার কোথাও বেরোচ্ছিস নাকি? দুপুরে খাবি না বাড়িতে? আহেলি উমাদেবীর কাছে সরে গিয়ে একটু আবদারের সুরে বলল, সকলে মিলে মিট করছে। ওই যে তোমায় বলেছিলাম না আমাদের বন্ধুদের গ্রুপটা বেড়াতে যাওয়ার প্ল্যান করছে, সেটা নিয়েই আলোচনা হবে। ভাবছি আমিও কটা দিন ঘুরে আসি। সে তুই যেতে চাইলে কি আর বাধা দিতে পারি? তোর বাবাই তো বলেছিলেন মেয়েকে এবার একটু ছাড়তে। তা আলোচনাটা কোথায় হবে শুনি? নিশ্চয়ই বাইরে খাওয়ার মতলব। আহেলি ঘাড় কাত করতেই উমাদেবী হাসলেন, কিছু একটা ভেবে বললেন, তখন তো বললি না যে ঋষি খেয়ে কী বলল, ভালো লেগেছে তার? মা, ঋষিদা ব্যস্ত মানুষ, তার অত সময় কোথায়? বাদ দাও তো এসব। এখন আমি বেরোলাম, ফিরতে বিকেল হয়ে যাবে। টেনশন করবে না, আমি গিয়ে কল করে দেব। আচ্ছা হয়েছে, সাবধানে যাস। আহেলি কথা মতো শপিং মলের সামনে এসে পৌঁছায়। চারতলার ফুড কোর্টে সকলে মিলে জমা হবে, তারপর বেড়াতে যাওয়া নিয়ে আলোচনা। স্কুটি পার্ক করে শপিং মলের মধ্যে ঢুকে পড়ে আহেলি। কোনো দিকে না তাকিয়ে এসকেলেটরে পা রাখে। সকলে আগেই চলে এসেছে। ফুড কোর্টে ঢুকে ৪ নম্বর টেবিলে তাকাতেই হাসি ফুটে ওঠে আহেলির ঠোঁটে। সৌমিলি, রিয়া, অনুশ্রী আর সপ্তক বসে। আহেলিকে যোগ করেই পাঁচ বন্ধুর মধ্যকার সম্পর্ক সেই স্কুল লাইফ থেকে। কলেজ শেষ করে যে যার আলাদা ভবিষ্যৎ বেছে নিলেও বন্ধুত্বে একটুও ফাটল ধরেনি। আহেলি গিয়ে একটা চেয়ার দখল করে বসতেই সৌমিলি ভ্রু নাচিয়ে বলল, কি বস, আজ হঠাৎ বলতেই চলে এলে? ঋষিদার সাথে কোনো প্ল্যান নেই? তুই থাম তো সৌমি, ওই বেটা গোমড়ামুখো দিনরাত এদিকে ওদিকে জনসভায় বক্তৃতা দিয়ে বেড়াচ্ছে, সে আবার প্ল্যান করবে আহেলির সাথে? পাগল হলি? সপ্তকের কথায় আহেলি ছোট একটা নিঃশ্বাস ফেলল। রিয়া সরু চোখে সপ্তকের দিকে তাকিয়ে বলল, অন্যের নিয়ে বিশাল জ্ঞান ঝাড়ছিস, নিজে কতটা সময় দিস? রিয়া আর সপ্তকের ঝগড়ায় সকলে হেসে ওঠে। আহেলির পাশেই বসেছিল অনুশ্রী। আহেলির মুখটা দেখে কিছু একটা আন্দাজ করে ওর কাছে সরে গিয়ে বলল, কিরে মন খারাপ? আচ্ছা তুই সবসময় নিজেই কেন ছুটে যাস বলতো ঋষিদার কাছে? আজ তকর এভাবে কষ্ট না দিলেও পারত।
আরে অনু ছাড় তো, ঋষিদা ব্যস্ত মানুষ, তার এত সময় কোথায়? একদম ওর হয়ে সাফাই গাইবি না আহেলি। প্রেমে কিন্তু এতটা অন্ধ হওয়া ভালো নয়। তোদের বিয়েটা তো আর বাড়ি থেকে ঠিক হয়নি, ঋষিদা নিজেই তোকে একদিন প্রেম নিবেদন করেছিল। তাহলে আজ এত অবহেলা কেন, যেখানে তোদের দুজনের বাড়িতে কোনো সমস্যা নেই? জানি না রে অনু, আমি নিজেও আজ অবাক। একবার তো গিফটের বক্সটা খুলতে পারত, কিংবা এক চামচ মালাইকারি খেয়ে দেখত। আগেও তো রাজনীতি করত, কিন্তু আমাদের জন্য একটা সময় থাকতো। আজকাল ঋষিদা একদম বদলে গেছে। এই, তোরা দুজনে কি ফুসফুস করছিস রে? এদিকে বার্গার তো ঠান্ডা হতে যায় ভাই, কেউ খাবি না তো? সৌমিলির কথায় অনু আর আহেলি দুজনেই স্বাভাবিক হয়ে বসে আবার আড্ডায় মেতে ওঠে। সপ্তক বলল, তাহলে আগামী শনিবার আমরা শান্তিনিকেতন যাচ্ছি, সকলে এক্সাইটেড? আহেলি ঠোঁট চেপে হেসে বলল, সকলের থেকে তুই তো বেশি এক্সাইটেড হবি ভাই। গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যেতে পারছিস, এ কি কম সৌভাগ্য? একদম ঠিক, আমরা সকলে ঘুরবো আর তোরা প্রেম করবি। অনুর কথায় রিয়া তৎক্ষণাৎ ঘাড় নেড়ে বলে, মোটেই না, আমরা পাঁচজনই শান্তিনিকেতনে ঘুরবো, খুব মজা হবে। তবে আহেলি তুই যে যাচ্ছিস এতেই বেশি হ্যাপি আমি। আর মাত্র 5 দিন, তারপর ফাইনালি আমরা নিজের নিজের যাব। সপ্তক সসের বোতলটা থেকে সস বের করার চেষ্টায় ছিল, ঠিক তখনই একটু সস ছিটকে গিয়ে লাগলো আহেলির সাদা কুর্তিতে। এটা কি করলি ভাই, আজ আমি শেষ, মা জানলে। সরি ভাই, বুঝতে পারিনি। এই নে টিস্যু নিয়ে মোছ। সপ্তকের এগিয়ে দেওয়া টিস্যু দিয়ে কুর্তিতে লেগে থাকা সস মুছলেও তা উঠল না। আহেলি ওয়াশরুমে গিয়ে জল দিয়ে পরিষ্কার করবে বলে উঠে দাঁড়ালো। জল দিয়ে মোছার পর দাগটা উঠল। ভিজে জায়গাটা টিস্যু চেপে মুছতে মুছতে আবারও নিজেদের টেবিলে ফিরে আসছিল, তখনই একটা টেবিলে চোখ পড়তেই থেমে গেল আহেলি। হ্যাঁ, ঠিকই তা তো দেখছে, আজকে এই নীল পাঞ্জাবি আর কালো ব্লেজার পরেছিল ঋষভ। কিন্তু মেয়েটাকে বেশ সুন্দর দেখতে, ঋষভের বয়সী হবে। দুজনে টেবিলে মুখোমুখি বসে অল্প হেসে কথা বলছে। টেবিলে নানান ধরনের খাওয়ার সাজিয়ে রাখা। মেয়েটা হাসতে হাসতে কিছু বলল, আর তাতে ঋষভ নিজেও হেসে উঠল। দৃশ্যটা দেখে কয়েক পা পিছিয়ে গেল আহিলি। জনসভা, ব্যস্ততা, জরুরি মিটিং এসব আসলে বাহানা। কান্নায় গলা বুজে এলো আহিলির। কে মেয়েটা? ঋষভের সাথে এমন কী সম্পর্ক যে মিথ্যে বলে আসতে হবে? এজন্যই বুঝি আজকাল আহিলি অবহেলার পাত্রীতে পরিণত হয়েছে। মুখেই তো বলতে পারত ঋষভ যে সে আর রাখতে চায় না এই সম্পর্ক। এভাবে মিথ্যে বলে এড়িয়ে যাওয়ার কী দরকার ছিল? ঋষভ কি ভুলে গেছে আহিলি সব সহ্য করতে পারে, কিন্তু মিথ্যে বলে ঠকানো।